এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানে ফের হামলা, গুরুতর আঘাত লস্করের শীর্ষ নেতা হামজা। গাজায় পরিকল্পিতভাবে অঙ্গপঙ্গু প্রজন্ম তৈরি করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির নামে সময় ক্ষেপণ করছে রাশিয়া, বললেন জেলেনস্কি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও সাতাশি ফিলিস্তিনি। সিরিয়ার ওপর থেকে সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি ইউরোপীয় ইউনিয়ন। গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধি ইউরোপের। পাকিস্তানে গুপ্তচর সন্দেহে একের পর এক গ্রেপ্তার ভারতে। পাকিস্তানে ফের হামলা, গুরুতর আহত লস্করের শীর্ষ নেতা হামজা। পাকিস্তানের লাহোরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে লস্কর ই তৈবার অন্যতম শীর্ষ নেতা আমির হামজাকে। জানা গেছে, নিজের বাড়িতেই হামলার শিকার হয়েছেন তিনি। পরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর নিরাপত্তায় তাকে লাহোরের সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কিভাবে বা কারাই হামলা চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়, খবর আনন্দবাজার পত্রিকার। আমির হামজা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরানওয়াল শহরের বাসিন্দা। দুই হাজার বারো সালে তাকে আন্তর্জাতিক জঙ্গি হিসেবে ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। তিনি লস্কর প্রধান হাফিজ সাঈদ ও আব্দুল রহমান মাক্কির ঘনিষ্ঠ ছিলেন। হামজা লস্করের পত্রিকা ও প্রচারের দায়িত্বে ছিলেন এবং দুই হাজার সাল নাগাদ ভারতে সন্ত্রাসী কার্যকলাপে সক্রিয় ছিলেন। দুই হাজার পাঁচ সালে বেঙ্গালুরু হামলাতেও তার নাম জড়িয়েছিল। এছাড়া দুই হাজার আঠারো সালে লস্কর ও জামাত উদ দায়ারের ওপর নিষেধাজ্ঞা জারির পর জৈশ-ই মানকাফা নামে একটি নতুন সংগঠন তৈরি করেন হামজা। গাজায় পরিকল্পিতভাবে অঙ্গপঙ্গু প্রজন্ম তৈরি করেছে ইসরায়েল। দিনটি ছিল পঁচিশ মার্চ, সুন্দর একটি সকাল। চারপাশটা শান্ত নীরব, মাথার উপর ছিল না কোনো ড্রোন যুদ্ধ বিমান। চলমান যুদ্ধ আতঙ্কের মাঝে একটু অস্থায়ী আনন্দ খুঁজতে বাইরে খেলতে বেরিয়েছিল শিশুরা। তাদের মধ্যে একজন ছিল মোহাম্মদ হাজিজিও। মুহূর্তেই তার সেই উচ্ছ্বাস রূপ নেয় ট্র্যাজেডিতে। বিকট শব্দে কেঁপে ওঠে আশপাশ। দৌড়ে ছুটে যান মোহাম্মদের বাবা খালেদ হিজাজি। অন্যান্য আহত খেলার সাথীদের সঙ্গে দেখতে পান মোহাম্মদের রক্তাক্ত দেহ। সঙ্গে সঙ্গে হাসপাতালে চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করেছিলেন তার চোখ দুটো বাঁচানোর, কিন্তু লাভ হয়নি। শেষমেশ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে মোহাম্মদ। ইসরায়েলের এই নৃশংসতার শিকার মোহাম্মদ সহ এমন আরো অনেকেই। ভয়াবহ সেই দিনের কথা স্মরণ করে কাতর কণ্ঠে মোহাম্মদের বাবা খালেদ হিজাজি বলেন, এটি ঠিক অন্য যে কোনো দিনের মতোই সেই দিনটিও। সে বাইরে খেলছিল, কিন্তু হয়তো সে জানত না তার জন্য কি অপেক্ষা করছে। বিস্ফোরণের শব্দ এখনো আমার কানে প্রতিধ্বনিত হচ্ছে। আমরা তাকে সেখানে পড়ে থাকতে দেখেছি, রক্তে ঢাকা প্রাণহীন চোখ মুখ। এরপর আর্তনাদ করে মোহাম্মদের বাবা জানান, গাজার শিশুদের বাঁচাও, তারা নির্দোষ। আমার একমাত্র ইচ্ছা আমার ছেলে শান্তিতে বাস করুক এবং দেখতে পাক।
যুদ্ধবিরতি নামে সময়ক্ষেপণ করছে রাশিয়া বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করে বলেন, যদি রাশিয়া অবাস্তব শর্ত আরোপ করে এবং অগ্রগতিকে বাধাগ্রস্ত করে তাহলে কঠিন পরিণতি হওয়া উচিত। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় তিনি এসব কথা বলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের পর যুদ্ধবিরতি বিষয়ে অগ্রগতি হয়েছে এবং আলোচনা অবিলম্বে শুরু হবে। জেলেনস্কি মঙ্গলবার পশ্চিমা নেতাদের সঙ্গে আবারও যোগাযোগ শুরু করেছেন। ফিনল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ শেষে এক বার্তায় তিনি বলেন, আমরা অংশীদারদের সঙ্গে কাজ করছি যাতে মস্কোর ওপর চাপ বাড়ে এবং রাশিয়াকে আচরণ পরিবর্তনে বাধ্য করা যায়। ক্রেমলিন জানিয়েছে, পুতিন একটি সম্ভাব্য শান্তি চুক্তির স্মারকলিপি নিয়ে কাজ করতে আগ্রহী, তবে যুদ্ধবিরতির ত্রিশ দিনের প্রস্তাবের ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি। সিরিয়ার ওপর থেকে সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি ইউরোপীয় ইউনিয়ন। বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনকে সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন মঙ্গলবার সিরিয়ার উপর থেকে অবশিষ্ট সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। বেলজিয়ামের ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাল্লাস এক্সে লেখেন, আজ আমরা সিরিয়ার উপর আরোপিত আমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরো বলেন, আমরা সিরিয়ার জনগণকে একটি নতুন অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে সহায়তা করতে চাই। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে রিয়াদে এক ঘোষণায় সিরিয়ার ওপর থেকে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। আসাদের পতনের পর সিরিয়ার নতুন শাসক গোষ্ঠী আন্তর্জাতিক অবরোধের বোঝা থেকে মুক্তির জন্য বারবার আহ্বান জানিয়ে আসছিল। আসাদের শাসনামলে সরকার বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে দেশটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা জানিয়েছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে সিরিয়ার ব্যাংকগুলোর উপর আন্তর্জাতিক লেনদেনের প্রতিবন্ধকতা এবং কেন্দ্রীয় ব্যাংকের স্থগিতকৃত সম্পদ মুক্ত হবে। তবে পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্ত নিয়েছে যে যারা জাতিগত উত্তেজনা উস্কে দিয়ে সাম্প্রতিক সময়ে আলাউই সংখ্যালঘুদের উপর প্রাণঘাতী হামলার পেছনে দায়ী, তাদের বিরুদ্ধে নতুনভাবে ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হবে। এছাড়া আসাদ শাসনামলের কিছু নিষেধাজ্ঞা যেমন অস্ত্র বা দমনমূলক সরঞ্জাম বিক্রির উপর নিষেধাজ্ঞা চলমান থাকবে। ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি বলেছেন, এই নিষেধাজ্ঞা প্রত্যাহার আন্তর্জাতিকভাবে দামেস্কের প্রতি সমর্থনের একটি ইঙ্গিত। গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপের। অবিলম্বে ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযান বন্ধ করে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরও ত্রাণ পাঠাতে ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধি করেছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। উদ্ধারকারীরা জানিয়েছেন, মঙ্গলবার নতুন হামলায় কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। ইসরায়েল জানিয়েছে, গতকাল মঙ্গলবার ইসরায়েল থেকে তিরানব্বইটি ট্রাক গাজায় প্রবেশ করেছে, কিন্তু জাতিসংঘ জানিয়েছে সাহায্য আটকে রাখা হয়েছে। সোমবার জাতিসংঘ ঘোষণা করেছে, গত দুই মার্চ থেকে ইসরায়েল সম্পূর্ণ অবরোধ আরোপের পর প্রথমবারের মতো সাহায্য পাঠানোর অনুমতি পেয়েছে, যার ফলে খাদ্য ও ওষুধের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। মানবিক সংকট আন্তর্জাতিক পর্যায়ে ক্ষোভের সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারা অবরোধের বিষয়ে ইসরায়েলের সাথে তাদের বাণিজ্য সহযোগিতা চুক্তি পর্যালোচনা করবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, সাতাইশটি দেশের সদস্য একাধিক সংখ্যাগরিষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী এই পদক্ষেপকে সমর্থন করেছেন। তিনি আরো বলেছেন, দেশগুলো মনে করে গাজার পরিস্থিতি অস্থির এবং আমরা যা চাই তা হলো মানবিক সাহায্যের প্রবেশের পথ খুলে দেয়া। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি কমন্স সভায় বলেছেন, সহায়তা বন্ধ করা, যুদ্ধ সম্প্রসারণ করা, আপনার বন্ধু এবং অংশীদারদের উদ্বেগকে উড়িয়ে দেওয়াও একটি অপ্রতিরোধ্য এবং এটি বন্ধ করা উচিত। ইসরায়েল এই পদক্ষেপ প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানি গুপ্তচর সন্দেহে একের পর এক গ্রেপ্তার করতে ভারতে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির সন্দেহে স্থানীয় এক ইউটিউবার, একজন ব্যবসায়ী ও এক ছাত্রসহ দশ জনেরও বেশি নারী পুরুষকে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ। দেশটির পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যে অভিযান চালিয়ে এদের আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিবিসির সংবাদদাতারা এবং ভারতীয় গণমাধ্যম। আটককৃতদের মধ্য থেকে সবথেকে বেশি আলোচিত হচ্ছেন ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য হরিয়ানার বাসিন্দা জ্যোতি মালহোত্রা। তিনি ভ্রমণ বিষয়ক ভ্লগ বানান। তিনি তার ট্রাভেল ভ্লগ বানানোর জন্য বেশ কয়েকবার পাকিস্তানে গেছেন বলে জানা গেছে। সর্বশেষ এ বছরের মার্চ মাসে পাকিস্তানে গিয়েছিলেন। হরিয়ানা পুলিশের অভিযোগ, দিল্লিতে পাকিস্তান দূতাবাসের এক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ ছিল তার। ওই কর্মকর্তা ভারত থেকে কিছুদিন আগেই বহিষ্কার হয়েছে। তবে জ্যোতি মালহোত্রার বাবা অবশ্য তার মেয়ের বিরুদ্ধে ওঠা গুপ্তচর বৃত্তির অভিযোগ অস্বীকার করে বলেছেন, প্রয়োজনীয় অনুমতি নিয়েই তিনি পাকিস্তানে গিয়েছিলেন।